গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। সকাল সকাল দেখো এখানে বিস্কিট, হরলিক্স আর এই যে ছোলা দিচ্ছে বর মুড়ির মধ্যে, ছোলা ড্রাই ফ্রুট সব কিছু রয়েছে। তো এগুলো খেতে বসে গেছি। আর এটা ছিল মনে হয় যেন আমি বাড়ি আসার তৃতীয় বা চতুর্থ দিনের ভিডিও। তো এদিকে মা কিন্তু রান্নাবান্না স্টার্ট করে দিয়েছে। সকাল সকাল কিন্তু গরম গরম আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ ভাত হয়েছে। আর তারপরে রয়েছে আরও টুকটাক তরকারি করছে মা। আর এদিকে দেখো কিছুটা আম কাটা রয়েছে, আর ওইদিকে একটুখানি মিষ্টি কুমড়ো তরকারি রয়েছে। তো ভাত দিয়ে দিচ্ছে, আর তারপরে খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু বেরিয়ে যাব, মানে শ্বশুরবাড়ি চলে যাব। যেহেতু দুদিন এসেছি, মানে 2-3 দিন এসেছি, রেস্ট নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার শরীরটাও এখন একটু ফিট রয়েছে, তাই এখন যাবো হচ্ছে শ্বশুরবাড়ি। যেহেতু কাছেই স্কুটি করেই চলে যাচ্ছি। আর এই যে দেখো কি একটা পুজো ছিল, মানে মনসা পুজো না কি পুজো, যাই হোক ঠাকুর নিয়ে যাচ্ছিল। আর তারপরেই গেছিলাম একটু মিষ্টির দোকানে, এখান থেকে মিষ্টি নিয়ে একবারে ঢুকবো ভেবেছিলাম বাড়ি। দুপুরবেলায় বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দিয়েছি, চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। আর বিকেলবেলা এই যে দেখো ফল নিয়ে আসা হয়েছে, এখন ফল খাবো। আর সাথে হচ্ছে প্রেসক্রিপশানের গুলো দেখছিলাম, মানে পরের দিন যেহেতু ডাক্তার দেখাতে যাব। আর সাথে একটু চানাচুর মুড়ি খাচ্ছিলাম আর লিখছিলাম যে কী কী ডাক্তারকে জিজ্ঞেস করা রয়েছে। যেহেতু প্রায় 3-4 মাস পর বাড়ি এসেছি এবং কৃষ্ণনগরের ডাক্তারকে অনেক দিন পর দেখাতে যাব, তার জন্য একটুখানি লিখে রাখছিলাম, যেহেতু ভুলে না যাই গিয়ে ওখানে। আর এই হচ্ছে সকালবেলায় দেখো এখানে হরলিক্স জলে গুলে নিচ্ছি, এটা খাবো আর মুড়ি একটু খেয়ে নেবো। তারপরে স্নান টান করে রেডি হব। সকালবেলা ভাত টাত খেয়ে দিয়েই বেরোবো, যেহেতু এখন ভাত না খেয়ে কোথাও গিয়ে শান্তি পায় না, মানে দুটো খেয়ে গেলে মনে হয় শান্তি হয়, আর খিদেও পেয়ে যায় সত্যি কথা বলতে গেলে। তো এই যে আমি এখন সকালবেলা খাবারটা খেয়ে তারপরে একটু স্নান করে নিলাম ওই 9টা 10টার দিকে। তারপরে একটু হনুমান চল্লিশা পড়ে নিচ্ছিলাম। আর আমাদের ট্রেন ছিল ওই 10:30 নাগাদ, ওই ট্রেনটাই ফাঁকা থাকে, তাই ওই ট্রেনেই যাব ঠিক করেছিলাম। আর এই যে দেখো সকাল সকাল বাড়িতে মা ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, আলুর তরকারি কি একটা আর কি একটা ছিল, বেগুন পোড়া টোড়া ছিল, এগুলো খাওয়া দাওয়া করে তারপরে রেডি হয়ে বসে রয়েছি। এখন সময় হলেই বেরিয়ে যাব। আর সাথে তো বর যাচ্ছেই, স্কুটি নিয়ে যাচ্ছি। স্কুটিটা স্টেশনে রেখে দেওয়া হবে, মানে ওখানে গ্যারেজ রয়েছে, গ্যারেজে রেখে দেওয়া হবে। যেহেতু এখন হেঁটে যাওয়া পসিবলই না, আর এখান থেকে টোটোতে করে গেলে বেশি ঝাঁকুনি হয়, যার জন্য স্কুটি করে গ্যারেজে রেখে দেবে। এবার হচ্ছে আমাদের স্টেশনে পৌঁছে গেছি, দেবগ্রাম স্টেশনে। এখান থেকে এখন বসে যাব হচ্ছে ডাক্তার দেখাতে। আর তখন না আমার 5 মাস চলছিল, আমি ফার্স্ট ডাক্তারকে দেখিয়েছিলাম যখন আমি কনসেপ্ট করি তখন, মানে সেটা হচ্ছে একদম মে মাস নাগাদ সেই সময়। আর এটা হচ্ছে কৃষ্ণনগর ডাক্তারকে সেকেন্ড টাইম দেখাতে যাচ্ছি। তো বৃষ্টিও হচ্ছিল সেই সময় কিছুদিন যাবত আর কি। আর এই যে দেখো ট্রেনে উঠে গেছি, তো ট্রেনে বসে আছি। ট্রেনে জার্নিটাই আমার সেফ মনে হয়, জানি না কেন অনেকেই বাসে জার্নি করে, বাট আমার ট্রেনে জার্নিটাই বেশি সেফ মনে হয়।
চলো।
এদিকে ডক্টর দেখানো কমপ্লিট, আর তারপরে প্রেসক্রিপশানও লিখে দিয়েছে। আর 3 মাস হয়ে গেলে এই যে বর হাতে করে নিয়ে আসছে একটা মানে শক্ত কার্ডবোর্ডের বই টাইপের দেয়, যেখানে সমস্ত রকম প্রেসক্রিপশন ডকুমেন্টস সব কিছুই থাকবে, আমার সমস্ত রিপোর্টগুলো থাকবে। এটা পাওয়ার পর আমি ভীষণ খুশি, মানে সবার হাতে যখন দেখতাম তখন আমি ভাবতাম যে আমি কবে পাবো। তো ওটা 3 মাসেই দিয়ে থাকে, কিন্তু আমি 5 মাস পর যেহেতু এসেছি ওই জন্য এখন দিল। আর ডাক্তার দেখানোর পরেই কিন্তু ভাত খেয়ে নিয়েছি, আবারও ভাত ছাড়া অন্য কিছু এখন ভালোই লাগে না। আর এখানে 5 মাসের যে ইউএসজিটা থাকে সবাই জানো, যেটা কিনা অ্যানোমালি স্ক্যান বলে, ভীষণ ভাইটাল যে স্ক্যানটা, সেটা করতে দিয়েছে। আর এদিকে দেখো কিছু ব্লাড টেস্টও দিয়েছিল, তো সেগুলো ব্লাড টেস্টগুলো আজকেই করে নেবো, মানে সেদিনই করে নেবো ভেবেছিলাম, যার জন্য ওয়েট করছিলাম। তো সব কিছু হয়ে গেছে, রিপোর্টও দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো বাড়ি ফিরছি, সে সময় বৃষ্টি হচ্ছিল, তো বাড়ি এসে একটু রিপোর্টটা চেক করছিলাম সব ঠিকঠাক রয়েছে কি না, সবই ঠিকঠাক ছিল। রিপোর্টে কি রয়েছে না রয়েছে সবই কিন্তু আমি পুচকু হওয়ার পর তোমাদের সাথে শেয়ার করবো, জাস্ট ছবিটা এখন দেখালাম। আর চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, কেমন লেগেছে অবশ্যই জানাবে।